প্রচণ্ড তাপ, টিকা যাচ্ছে না, এত গরম। বন্ধুরা, এ হচ্ছে সেই ভয়ানক সুড়ঙ্গ, বন্ধ করে রাখা হয়েছে নিরাপত্তার সাথে। এই সুড়ঙ্গ দিয়ে আজ পর্যন্ত কেউ ফিরে আসে নাই, যে গেছে সেই মৃত্যু হয়েছে, সেই ভয়ানক সুড়ঙ্গ। Hello guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা, আজকে আমি যাব পুরান ঢাকার ঐতিহ্যবাহী সে 400 বছরের পুরানো ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা। বন্ধুরা, এখন আমি আছি সেই নীলক্ষেত মোড়ে। নীলক্ষেত মোড় থেকে লালবাগ কেল্লা প্রায় 2 কিলোমিটার দূর। নীলক্ষেত মোড় আসবেন, নীলক্ষেত মোড় থেকে রিক্সা নিয়ে লালবাগ কেল্লা যেতে পারবেন। মামা, লালবাগ কেল্লা যাবেন? লালবাগ কেল্লা যাবেন? লালবাগ কেল্লা কত টাকা নেবেন?
60 টাকা দিন।
60 টাকা কেন? কয় কিলোমিটার এখান থেকে? 2 কিলোমিটার না?
ওই 2 কিলোমিটার এরকম কম বেশি হতে পারে এরকম।
তো বেশি 60 টাকা নেবেন কেন?
আচ্ছা, 50 টাকা দিন।
40 টাকা নিয়েন।
না, 50 টাকা হলে যাওয়া যায়।
40 টাকা যাবেন না? চলেন। বন্ধুরা, আপনারা প্রথমে নীলক্ষেত মোড়ে আসবেন। আপনারা যেখান থেকে আসেন না কেন প্রথমে নীলক্ষেত মোড় আসবেন। নীলক্ষেত মোড় থেকে রিক্সা নেবেন, এখান থেকে প্রায় 2 কিলোমিটার এবং 50 টাকা নিবে। আপনারা এখান থেকে লালবাগ কেল্লা খুব সুন্দরভাবে যেতে পারবেন। লালবাগ কেল্লার ইতিহাস হচ্ছে মুঘল সুবেদার আওরঙ্গজেবের পুত্র আজম শাহ ঢাকায় আসেন এবং এই লালবাগ কেল্লার কাজ শুরু করেন এবং কাজ চলাকালীন শায়েস্তা খানের কন্যা পরিবিবির সঙ্গে তার ভালোবাসা এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং পরবর্তীতে এই পরিবিবি মারা যান। সে দুঃখে এবং কষ্টে বা অলক্ষী ভেবে আজম শাহ দিল্লি পাড়ি জমান। পরবর্তীতে শায়েস্তা খান এই লালবাগ কেল্লার কাজ শুরু করেন এবং মুঘল সুবেদার আওরঙ্গজেব সুবেদার শায়েস্তা খানকে পরবর্তীতে বাংলার সুবেদার হিসাবে ঘোষণা করেন। এবং সেই সময় ভারতবর্ষের অর্থনীতি এতটাই উন্নত ছিল যে 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত। সুবেদার শায়েস্তা খানের সময় 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত। চলুন বন্ধুরা, সেই লালবাগ কেল্লা আজকে আপনাদের ঘুরে দেখাই এবং সেই ইতিহাস জানার চেষ্টা করি। বন্ধুরা, অবশ্যই চলে আসলাম পুরান ঢাকার সে 400 বছরের পুরনো লালবাগ কেল্লা। এই লালবাগ কেল্লা 1678 সালে মুঘল সুবেদার আওরঙ্গজেবের পুত্র আজম শাহ নির্মাণ করেন এবং
lalbagh দুর্গের সবচেয়ে আকর্ষণীয় ইমারত এই হাম্মামখানা। এখানে রয়েছে শায়েস্তা খানের রাজকীয় গোসলখানা।
বন্ধুরা, এই হাম্মামখানা যে 5 কক্ষ বিশিষ্ট, এখানে সুবেদার শায়েস্তা খান তারা এখানে গোসল করতেন এবং এখানেই টেস্ট করতেন। কি সুন্দর, কি শৈলীভাবে তৈরি করা হয়েছে এই প্রাসাদটি। বন্ধুরা, কি সুন্দর দেখুন, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে প্রাসাদটি। এই হচ্ছে হাম্মামখানা।
বন্ধুরা, সুবেদার শায়েস্তা খান এই কূপে পানি, এই কূপে গোসল করতো। দেখেন কি সুন্দর সেই ইতিহাস। এই কূপে গোসল করে তিনি এখান থেকে। বন্ধুরা, এই কূপে গোসল করতে, এটা হচ্ছে হাম্মামখানা। এই যে এখানে পানি দেওয়া হতো, দেখতে পাচ্ছেন বদ্ধ অবস্থা আছে। এখানে পানি দিয়ে গরম পানি ফুটানো, গরম পানির মাধ্যমে এই কূপে তিনি গোসল করে এখানে আসে সেই এই বগরা এই রুমের মধ্যে, এই রুমে এসে তিনি কাপড় চেঞ্জ করতেন। দেখেন কি সুন্দর, কি নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এই রুমটি। এই রুমে তিনি এসে কাপড় চেঞ্জ করে এখানে রেস্ট করতেন। এবং এখানে একটি ওয়াশরুম বা টয়লেটও রয়েছে, এখানে তিনি পেশাব পায়খানার জন্য এই রুমটা ব্যবহার করতেন। দেখেন এখনও সেই সুন্দরভাবে রয়ে গেছে। বন্ধুরা, দেখাই আপনাদের। এখানে তিনি প্রসাব পায়খানা করতেন এবং করতেন। এই হচ্ছে হাম্মামখানা, কি সুন্দর দৃশ্য দেখুন বন্ধুরা। এখানে একটি ছিদ্র আছে সূর্যের আলো আসার জন্য। কতটা নিখুঁতভাবে, কত শৈলী এবং কারুকার্যভাবে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি, যা এখনও ইতিহাস হয়ে রয়ে গেছে। দেখেন বন্ধুরা, কি কি শৈলী, কি নিখুঁতভাবে, কি সুন্দরভাবে তৈরি করেছে, যা 400 বছর ধরে এখনও সেই অবস্থায় রয়েছে। কালের বিবর্তনে ইতিহাসের সাক্ষী হয়ে এখনও সেই বিল্ডিং দাঁড়িয়ে আছে। বন্ধুরা, কি সুন্দর দেখুন, কি নিখুঁত। দেখেন বন্ধুরা, পানি রাখার জন্য কি সুন্দর ফোয়ারা, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছিল।
পদ্মায় এখন যে প্রাসাদের মতো ইমারত দেখতে পাচ্ছেন, এখানেই রয়েছে সেই শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি। আর এই ইমারতের ভিতরে এখনো যে কবরটি দেখতে পাচ্ছেন, এটাই শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি। মৃত্যুর পর শায়েস্তা খান মূলত আজম শাহ ওই সময় ছিলেন বাংলার সুবেদার। 1678 সালে তিনি সর্বপ্রথম এখানে দুর্গ নির্মাণের কাজ শুরু করেন। পিতার প্রতি সম্মান জানাতে আজম শাহ এই কেল্লার নাম দিয়েছিলেন আওরঙ্গাবাদ কেল্লা।
বন্ধুরা, প্রচণ্ড তাপমাত্রা, থাকা যাচ্ছে না। দেখুন কি সুন্দর ভিউটা, কি সুন্দর ভিউ দেখুন।
বন্ধুরা, এখানেই রয়েছে সেই পরিবিবির সমাধি। চলুন বন্ধুরা, এখন আমরা যাই সে সুড়ঙ্গ, যে সুড়ঙ্গতে বন্ধুরা এই লালবাগ কেল্লা একটা সুড়ঙ্গ রয়েছে, যে সুড়ঙ্গ দিয়ে আজ পর্যন্ত কেউ ফিরে আসতে পারে নাই, সে ভয়াবহ সুড়ঙ্গ। চলুন সেই সুড়ঙ্গ আপনাদেরকে নিয়ে যাই। বিদেশ থেকে দুজন লোক আসছিল এটা গবেষণা করার জন্য, এবং তারা দুইটা কুকুরকে শিকল বেঁধে সে সুড়ঙ্গের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে শিকল ফিরে আসছিল, কিন্তু সেই কুকুর দুটো ফিরে আসে নাই। এতটাই ভয়ানক। ইতিহাস থেকে জানা যায় সেই সুড়ঙ্গ যুদ্ধের সময় ব্যবহার করা হতো। সেই সুড়ঙ্গ এতটা ভয়াবহ ছিল বন্ধুরা। প্রচণ্ড তাপ, টিকা যাচ্ছে না, এত গরম। উফ, এই অবস্থা, এত গরম। বন্ধুরা দেখুন কি সুন্দর দৃশ্য বন্ধুরা। মামা, মামা এখানে সুড়ঙ্গটা যে আছে, সুড়ঙ্গটা কোথায়? এই গোলঘরটা না? এই সে গোপন সুড়ঙ্গ বন্ধুরা, এই সে সুড়ঙ্গ যা প্রবেশ নিষিদ্ধ, তালা মারা রয়েছে। এখানে রয়েছে সেই গোপন সুড়ঙ্গ। এই সুড়ঙ্গের ভিতরে যারা একবার প্রবেশ করেছে কেউ আর জীবিত ফিরে নেই। এই সুড়ঙ্গ যুদ্ধের সময় ব্যবহার করা হতো। এখানে গবেষণা করার জন্য বিদেশ থেকে দুজন লোক এসে দুটা কুকুর ছাড়া হয়েছিল শিকল বেঁধে, কিন্তু শিকল ফিরে আসছে, কিন্তু কুকুরগুলো আর ফিরে আসে নাই। তা আমি মনে করি এখন উন্নত প্রযুক্তির যুগে যদি রোবটকে পাঠানো হয় এবং সেখানে যদি রোবটকে ক্যামেরার মাধ্যমে পাঠানো হয়, তাহলে এটা তদন্ত করা যাবে যে আসলে এর ভিতরে কি রয়েছে। আমার মনে হচ্ছে খুব ভয়ানক, অনেক দিন ধরে যাতায়াত করা নাই, ওই জন্য মনে হচ্ছে খুব ভয়ানক গ্যাসের সৃষ্টি হয়েছে, যেখানে মানুষ গেলেই সাথে সাথে মারা যাচ্ছে। এ হচ্ছে ভয়ানক সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়েই এর সময় সুড়ঙ্গ দিয়ে যমুনা নদী যাওয়া যেত, যা এখনও কেউ এটা তদন্ত করতে পারতেছে না যে এর ভিতরে কি আসলে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।